প্রতিদিন এমন অনেক রোগীর পাশে থাকি যারা মৃত্যুর মুখোমুখি। কারো নিঃশ্বাস থেমে যায়, কারো হার্টবিট আর চলে না। মৃত্যু একসময় খুব ভয় লাগতো, কষ্ট হতো, চোখে পানি চলে আসতো। কিন্তু এখন আমি সব দেখি, অনুভব করি, তবু ভেতরে কেমন যেন এক ধরনের শূন্যতা কাজ করে। তাহলে আমি কি অমানবিক হয়ে গেছি, নাকি এটা আমার প্রফেশনের অংশ? আমি জানি আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, অনেকেই ভাবছেন কিভাবে সম্ভব, কিন্তু বিশ্বাস করেন, প্রতিদিন যখন এই রকম দৃশ্য দেখি, তখন মনের প্রতিক্রিয়া একসময় নিস্তেজ হয়ে যায়। আমি দোয়া করি কেউ যেন এমন পরিস্থিতির মধ্যে না পড়ে। কিন্তু এই অভিজ্ঞতাই আমাকে শিখিয়েছে, জীবন ক্ষণস্থায়ী। এখনকার সময়টুকুকে ভালোবাসুন। যারা আপনার কাছে থাকে তাদেরকে সময় দিন, তাদের গুরুত্ব বুঝুন।